সো ভিউয়ার, আজ থেকে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফুটবল খেলা শুরু। আমরা অনেকেই জানি উয়েফা চ্যাম্পিয়ন লিগ কতটা গুরুত্বপূর্ণ খেলা, আর যারা আসলে মাল্টি লাভার বা ফুটবলে মাল্টি খেলে তাদের জন্য এই খেলাটাও গুরুত্বপূর্ণ, কারণ এই খেলায় ফিক্সিংয়ের পরিমাণ কম হয় এবং সবাই ভালো খেলার চেষ্টা করে, উইন হওয়ার চেষ্টা করে, আর দেখা যায় যে ভালো ভালো দলগুলোই উইন হয় আর কি। তো আসলে আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব, অনেকেই দুইটা দলের মধ্যে কম্পেয়ার বা অ্যানালাইসিস করতে যায় যে ভুলটা আসলে করে সেটাই আমি আজকে বুঝিয়ে দেব। আসলে কোন দলে কোন অপশন বা কোনটা নিলে আসলে ভালো হয় সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো উয়েফা চ্যাম্পিয়ন লিগ, এই যে আমরা দ্বিতীয়টা দেখতে পাচ্ছি, এটাতে আমরা ক্লিক করলাম। দেখেন এখানে অনেকগুলো দলের খেলা। তো এই খেলাগুলোর মধ্যে আসলে আপনারা অনেকেই কনফিউজ হয়ে যান ওটস দেখে, একটা ওটস কম থাকে আর একটা ওটস বেশি থাকে। যেমন এইখানে বায়ার্ন মিউনিক, এখানে একটা জিনিস খেয়াল করেন যে বায়ার্ন মিউনিক W1-এ দিচ্ছে 1.131 ওটস, আর এইখানে এই দলটাকে দিচ্ছে 23 ওটস। তার মানে এমনি বোঝা যাচ্ছে যে এখানে বায়ার্ন মিউনিক দলটা ভালো এবং এই দলটা উইন হওয়ার চান্স বেশি। তারপর আপনারা কিভাবে ভিতরে ঢুকে কম্পেয়ার করবেন সেটাই দেখিয়ে দেব। তো আমি একটা জিনিস বুঝিয়ে দেই, এই যে মিলান, এসি মিলান আর লিভারপুল, এই দুইটা দলের মধ্যে আপনারা কম্পেয়ার করবেন। এখানে তার ওটস কম বেশ নাই। তো কিভাবে এই দুইটা দলের মধ্যে আপনারা কম্পেয়ার করবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ভিতরে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সাধারণত এই ডান দিকে যে এরকম ডান দিকে চলে যাবেন। ডান দিকে যাওয়ার পরে আপনারা এই যে এক্সপ্যান্ড এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর টোটাল একটা সামারি আপনাদের সামনে আসবে। অনেকেই যে ভুলটা করে সেটাই আমি ধরিয়ে দেবো এখন। অনেকে বিগত ম্যাচগুলো দেখে যে কোন দল কতটি গোল করেছে, কোন দল উইন হয়েছে। এখানে লিভারপুল উইন হয়েছে, আবার লিভারপুল, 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 দেখা যাচ্ছে যে লিভারপুলের উইনের পরিমাণটা বেশি। এই জায়গায় অনেকে ভুলটা করে, কিন্তু একটা জিনিস তারা খেয়াল করে না যে এই খেলাগুলো আসলে কবে হয়েছে, রিসেন্ট খেলা নাকি অনেক আগে হয়েছে। এখানে লেখা আছে এটা 2007 সালের খেলা, এটা 14 সালের, এটা 16 সালের, এটা 21 সালের। তার মানে এগুলো রিসেন্ট গেম না। তো আপনাদের কি করতে হবে, আপনাদের রিসেন্ট গেম দেখতে হবে যে কোন দলের পারফরমেন্স ভালো আছে। এই যে রিসেন্ট গেম মিলান, এই যে মিলান দেখেন উইন, এখানে তারপর একটা ড্র, তারপর একটা লস খাইছে, তারপর একটা ড্র, তারপর একটা এই যে উইন, তারপর একটা উইন। তার মানে রিসেন্ট পারফরমেন্স মিলানের ভালো আছে। তারপরে এখানে আবার এই যে লিভারপুলের রিসেন্ট পারফরমেন্স, এইগুলো হলো যে 24 সালের খেলা, এখানে লেখাই আছে 24 সালের কত তারিখে হয়েছে। এই যে এইগুলো রিসেন্ট গেম। অনেকে যে ভুলটা করে সেটাই ধরিয়ে দিলাম যে উপরের শুধু প্রিভিয়াস গেম দেখে অনেকে ধরে যে এই দলটা তো গোল করছে, এই দলের সাথে এই দল পারবে না, ওটা দেখে সাথে সাথে ওই দল উইন নিয়ে নেয়, পরে দেখা যায় যে বাস খায়। যাই হোক, এইভাবে আসলে অ্যানালাইসিসটা করতে হবে প্রিভিয়াস গেমগুলা, যে রিসেন্ট গেমগুলা কার কীরকম পারফরমেন্স আছে, কে কেমন ভালো খেলতেছে। তো এই দলটার কথা যদি বলতে যাই, এখানে যারা মাল্টি লাভার আছো তাদেরকে আর একটা জিনিস বুঝতে হবে যে এইখানে প্রথমে যে দলটা থাকবে বুঝতে হবে যে তার মাঠে খেলা। তার মানে মিলানের মাঠে যদি খেলাটা হয় তাহলে মিলানের ফেভার থাকবে একটু বেশি। আর তার যদিও লিভারপুল কিন্তু ভালো দল, কিন্তু মিলানকেও ছেড়ে কথা বলা যাবে না। আবার আর একটা জিনিস খেয়াল করলে দেখা যাবে যে এখানে যে রিয়াল মাদ্রিদ, এই যে রিয়াল মাদ্রিদ এবং ভিএফবি, এই দুইটা দলের মধ্যে যদি কম্পেয়ার করতে যাই, অবশ্যই রিয়াল মাদ্রিদ ভালো করে, তারপরেও ওর মাঠে খেলায়, তারপরেও আবার চ্যাম্পিয়ন লিগে তো রিয়াল মাদ্রিদ আগুন। যাই হোক, এই যে প্রিভিয়াস গেম আমি আবারও দেখলাম, এখানে রিয়াল মাদ্রিদের সাথে ভিএফবির আগের ম্যাচ, প্রিভিয়াস ম্যাচ নেই, কিন্তু রিসেন্ট গেমগুলো দেখাচ্ছে। রিসেন্ট গেমগুলোতেও কিন্তু ভিএফবি ভালো খেলছে, এই যে উইনের পরিমাণ কিন্তু ওর বেশি আছে, ঠিক আছে। তারপরেও রিয়াল মাদ্রিদ, এটা এমনিতে কম্পেয়ার বোঝা যায়, ওটস দেখে বোঝা যায় কোন দল উইন হতে পারে না পারে। এখানে কয়েকটা অপশনের কথা আমি আপনাদের জানিয়ে দিই, যদিও তোমরা আমার ইউজার, তোমাদের হেল্প করা বা কীভাবে তোমরা উপকৃত হও সেই বিষয়ে আমি ভিডিও বানাবো আর কি। অবশ্যই এভাবে নতুন নতুন ভিডিও পেতে বা কোনো কিছু জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে যদি দেখা যাচ্ছে বায়ার্ন মিউনিখ আপনারা ডাইরেক্ট উইন নিতে পারেন। এখন মিলানের ব্যাপারটা এখন লিভারপুলের সাথে পারা আর না পারা সে বিষয়ে কোনো শিওরিটি নাই, কিন্তু এখানে মিলানের পারফরমেন্স দেখে বোঝা যাচ্ছে ওর মাঠে ও একটা গোল করতে পারবে। তো এখানে আপনারা এই যে এখানে টোটাল ওয়ান এইখানে এটা নিয়ে আপনারা যে 0.5 ওভার, 0.5 ওভারে ভালো ওটস দিচ্ছে 1.32, তো একটা গোল করবে। তো মিলান ভালো একটা দল, ওর মাঠে খেলা, যদিও লিভারপুল শক্তিশালী, তারপরেও একটা গোল করার সম্ভাবনা বেশি। এছাড়াও আপনাদের যে এই টিমগুলা, যে টিমগুলোকে আপনাদের উইন নিতে কনফিউজ হয় যে এটা পারবে না এটা পারবে, তখন এই সব উইন না নিয়ে আপনারা কি করবেন, আপনারা কর্নারের দিক যাবেন। কর্নারের দিক যা খুব কম ওটসে যখন খেলতে পারবেন যে টোটাল 1, এই যে দুইটা কর্নার করবে স্বাভাবিক ব্যাপার, তিনটা কর্নার হবে স্বাভাবিক ব্যাপার, তারপরে এই যে 7টা 8টা কর্নার হবে না, এটাও স্বাভাবিক ব্যাপার। তো এইগুলা নিতে পারেন। তারপরেও পাশে আছে যে ইয়েলো কার্ডস, ইয়েলো কার্ডস মানে দুইটা হাড্ডাহাড্ডি খেলা, ইয়েলো কার্ডের পরিমাণ কেমন হতে পারে। তারপরে যে shot on target, shot on target কোন দল ভালো হতে পারে, এভাবে কম ওটস নিয়ে নিয়ে মাল্টি বানাবেন, যেগুলো মনে করেন যে এই যে এই টাইপের ওটসগুলো নিয়ে নিয়ে, এই যে এই টাইপের ওটসগুলো নিয়ে নিয়ে মাল্টি বানাবেন। তাহলে এই কঠিন দলগুলো উইন না নিয়ে অন্য অন্য সাইডের অপশনগুলো নিয়ে আপনারা খেলবেন। আর যেগুলো মনে করেন যে ডাইরেক্ট উইন হবে সেগুলো আপনারা যদি কনফিউজ থাকে বা আত্মবিশ্বাস থাকে, কনফিডেন্স থাকে, তাহলে যে রিয়াল মাদ্রিদ ডাইরেক্ট উইন নিতে পারেন।
আরও যে দলগুলো আছে, যে কেলটিক, এখানে উইন নেওয়া যায়। ম্যানচেস্টার সিটি, ইন্টার মিলান, এখানেও দেখেন কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, দুইটাই কিন্তু হাড্ডাহাড্ডি টিম। তারপর ম্যানচেস্টার সিটির মাঠে খেলা, ওর ফেভার থাকবে বেশি। তো তারপরেও আপনারা যদি বিগত ম্যাচগুলো আবারও কম্পেয়ার বা অ্যানালাইসিস করতে যান, এখানে দেখা যাবে যে ম্যানচেস্টার সিটি ইন্টার মিলানের যে ম্যাচগুলো হয়েছে তারা কিভাবে আসলে কোন ম্যাচ কে জিতেছে। যদিও আপনাদের যে একটু আগে বুঝাই দিলাম যে রিসেন্ট গেমগুলো দেখবেন কার কীরকম পারফরমেন্স। তো এটাই ছিল আসলে আজকে বোঝানোর বিষয়। চ্যাম্পিয়ন লিগের খেলা শুরু, আপনারা মাল্টি বানাবেন এবং ধরবেন। অবশ্যই আমার মাল্টি গ্রুপে অ্যাড হতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ আইডি এবং ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলতে পারেন। এবং ফুটবলের যে কোনো অপশন কোনটা বোঝেন না বা কোনটা বোঝা বাকি আছে কমেন্টে আমাকে বলবেন, আমি সেই বিষয়ে ভিডিও দেবো আপনাদের জন্য, আপনাদের পাশে থাকার জন্য। তো শুধুমাত্র একটা রিকোয়েস্ট করবো, আপনার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন অন্য নতুন কোনো ভিডিও লাগলে। এবং স্ক্রিনে দেখানো ওটা আমার অফিসিয়াল প্রোমো কোড, কেউ মেলবেট অথবা 1xBet নতুন অ্যাকাউন্ট করতে চাইলে ওই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, আইডি থাকবে সেভ এবং কোনো ধরনের কোনো সমস্যা হলে সেই সমস্যা আমি দেখবো এবং বোনাস অফার তো থাকবেই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। অবশ্যই ভালো খেলেন, ভালো ধরেন, ভালোভাবে চেষ্টা করেন, কিছু একটা হবে। ধন্যবাদ।